জয় মাত্রা জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে এই আটই ফেব্রুয়ারি টু একদম ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই আটটা দিন কিন্তু খুব ভাইটাল দিন। এই আটটা দিনের মধ্যে আমি কিন্তু যে বিষয় নিয়ে বলবো সেগুলো কিন্তু মন দিয়ে শুনবেন। এই যে তিথি বা যোগ বা দিনটি এই আটই ফেব্রুয়ারি টু ষোলোই ফেব্রুয়ারি, এই কটি দিনে কিন্তু যে কটি গ্রহ আপনার ক্ষেত্রে মানে আপনার জীবনে ঘটতে পারে ভাইটাল কথাগুলো বলবো, মানে ভিডিওটা খুব বড় হবে না, মন দিয়ে শুনবেন। এই যে আপনার ক্ষেত্রে প্রথম যেটি আসবো, এই মানসিক জায়গা থেকে একটু ডিপ্রেশন বাড়তে পারে, মানে খুব ক্লোজলি বন্ধু বান্ধব, মানে খুব ক্লোজলি বন্ধু বান্ধব এই সহিত একটুখানি মনোমালিন্য ঘটতে পারে, কাউকে বিশ্বাস করে ঠকতে পারেন, এই গোপন শত্রুতা বৃদ্ধির যে কারণ সেটা কিন্তু আপনি জানেন, এবং হুটহাট করে কোনো কর্মও কিন্তু আপনি করে ফেলে সেটা ভুল ডিসিশন, পরে গিয়ে সেটা পস্তাচ্ছেন। এবং এই যে আপনি যেটা ভেবেছিলেন যে আমি এই জিনিসটা আমি করব, মাঝে মধ্যে তার ক্ষেত্রে কিন্তু মনোবলটা হারিয়ে ফেলছেন। একটা তো সিস্টেমেটিক জায়গা নিয়ে হয়তো গিয়েছেন এটা করবই, হয়তো আপনার কোনো গত জন্মের পুণ্যফল বলুন, এখন আপনার কোনো পাপের ফলই বলুন বা আগের জন্মের কোনো পুণ্যফলই বলুন, তার থেকে কিন্তু আপনার কিছু কিছু সময়ের জন্যে এই কিছু ভুল ডিসিশন কিন্তু হট করে করে ফেলছেন, সেটা আর কিন্তু করবেন না। এই সুযোগটা এই আটই ফেব্রুয়ারি থেকে কি কি সুযোগ আসতে পারে দেখুন। প্রথমে যেটা মানুষ চায় অর্থটা চায়। এই কর্মের জায়গায় প্রচুর হারে ডেভেলপমেন্ট রয়েছে, কর্মের জায়গা থেকে প্রচুর উন্নতি বা প্রচুর কর্মের জায়গা থেকে প্রচুর উন্নতি রয়েছে, প্রচুর ডেভেলপমেন্ট রয়েছে, প্রচুর সাকসেসের জায়গা রয়েছে এবং এই ভাগ্যর জায়গা থেকেও অনেকটাই উন্নতি করবার জায়গা রয়েছে। এই যারা এই লোনে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু খুব রিসেন্ট আবার কিন্তু লোন কিন্তু করেছেন, লোন থেকে মুক্তি লাভ পেয়েছেন, মুক্তি লাভ পাওয়ার পরেও কিন্তু আপনি আবার কিন্তু নতুন করে নতুন বাহন কিন্তু আপনি ক্রয় করবেন বা করতে পারেন। নতুন গৃহ নির্মাণের জন্য প্রস্তুতি নেবার জায়গা বা সুযোগ বা সুবিধা আপনি পাবেন। আপনার ভেতরে একটা মনোবল যে বৃদ্ধির জায়গাটা আরও পরিমাণে বৃদ্ধি পাবে। কিছুদিন মানে গত সপ্তাহ কিন্তু একটা হতাশগ্রস্ত আপনি ছিলেন, সেই হতাশ ভাবটি কিন্তু আপনি বর্জিত করে আপনার একটা নতুন কর্ম করবার সূচনা আপনি কিন্তু এই করতে পারবেন এবং সেটিকে নিয়ে কিন্তু আপনি এগোতেও পারবেন। আপনার এই যে আটই ফেব্রুয়ারি থেকে ষোলো তারিখ পর্যন্ত এবং ষোলো তারিখে যে আমাবস্যাটা আসছে, মানে খুব দারুণ আমাবস্যা। আমি বলবো মিথুনের ক্ষেত্রে এই আমাবস্যায় যে কোনো মানে শিবরাত্রির চতুর্দশীর ক্রস করে যে অমাবস্যাটা আসছে, আমি বলবো মিথুন রাশিকে বলবো দক্ষিণা কালিকার কবচ ধারণ করা আপনার ক্ষেত্রে খুবই শুভ ফলদায়ক। এই দক্ষিণা কালিকার কবচ ধারণ করা খুবই ফলদায়ক। এই শিব চতুর্দশী কাটবে, পরে যে অমাবস্যাটা থাকবে ওই দিনের কথা বলছি, যদি করতে পারেন আপনার এই সুযোগটা আরও মানে দু হাজার ছাব্বিশটা আরও বেটারমেন্ট জায়গা দেবে। এই শত্রু থেকে মুক্তি লাভ আপনি পেতে পারবেন। এই ডিসিশন ঠিক রাখবেন কি করব। এই ভ্রমণ যোগ মানে খুবই শীঘ্রই ভ্রমণ যোগ রয়েছে, নতুন বাহন লাভের যোগ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি একটা কানেকশন তৈরি করছে, প্রেম প্রীতি ভালোবাসা এবং সন্তান নিয়ে সুখের একটা জায়গা, এই সন্তান নিয়ে সুখকর একটা জায়গা, সন্তান নিয়ে একটা মনের দিকে একটা শান্তি ফিলিংসের জায়গাটা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। এই নিজস্ব অস্থাবর ইনকাম, ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি করতে পারবেন, বৃদ্ধি করবেও। এই হুটহাট করে হুটহাট করে অর্থলাভ, যেটা হচ্ছে এই মানে হয়তো আপনি ভাবছেন যে লটারি প্রাপ্তির জায়গাও কিন্তু কানেক্টেড করছে, লটারিও কিন্তু আপনি পেতে পারেন, কানেকশন তাই বলছে যে লটারি পেতে পারেন। এবং হচ্ছে এই কর্মের জায়গা থেকে, রোগ ব্যাগের জায়গা থেকে যদি আসি, সেটাও কিন্তু কিছু কিছু সময়ের জন্যে আপনার রোগটা আসতে পারে, কোনো রকমভাবে আপনার এই অর্শ জাতীয় কোনো রোগ, টয়লেট জাতীয় কোনো রোগ আপনার ক্ষেত্রে আসতে পারে, সাবধান থাকতে হবে। শত্রু আপনার ক্ষেত্রে শত্রুপক্ষ এ আসলেও মানে শত্রু অষ্টভাবের জন্য শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে মানে বিলিত হয়ে যাবে, শত্রু কিন্তু আপনার কিছুটি করতে পারবে না। এবং আপনার এই বাহন লাভ এবং গৃহসুখের জায়গা থেকে আনন্দ উপভোগ আপনি কিন্তু করতে পারবেন। এই দাম্পত্য কলহ কিন্তু খুব বাড়ছে, মানে আপনার এই ফেব্রুয়ারি মাস পড়ার পর থেকে আপনি বুঝতে পারছেন যে দাম্পত্য কলহ কিন্তু বাড়ছে। এই দাম্পত্য কলহ বাড়ার একটাই কারণ বা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। এবং এই যে আপনি কিছু কিছু সময়ে এই বাচ্চাদের মতো ব্যবহার করে ফেলবেন, এই বাচ্চা স্বরূপ ব্যবহার কিন্তু করলে কিন্তু একদমই চলবে না। আপনি একাই কিন্তু খুব উচ্চাকাঙ্ক্ষী এবং আপনার এই মনের জোর কিন্তু প্রচণ্ড হারে কিন্তু মাঝে মধ্যে হতাশ হয়ে যাচ্ছে এবং স্পিডেও কাজ করে ফেলতে মাঝে মধ্যে এখনই কাজ এখনই কমপ্লিট করতে পারলে ভালো হয়। মেন্টাল চঞ্চলের জায়গাটা একটুখানি যদি কমিয়ে রাখতে পারেন, তার থেকে বিজনেসের জায়গা থেকে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, বিবাহ সুযোগ রয়েছে। এই বিবাহ যোগ পুরো একদম মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে আটই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি বিবাহ যোগটা প্রচণ্ড হারে রয়েছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবার সুযোগ সুবিধা আপনি দর্শক বন্ধু পাবেন। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ সুবিধা আপনি পাবেন। দূরবর্তী স্থান থেকে কর্মলাভ বা বাড়ি থেকে দূরে গিয়ে ব্যবসা বা কর্মলাভের যোগ সূচনা একটা কানেক্টেড করবে। এবং যারা এই লোনটা পরিশোধ করে আবার একটা লোনের মানে পা দিয়েছেন, লোন হয়তো নিয়ে ফেলছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু ভেবে কিন্তু করবেন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটা কিন্তু একদমই নয়, বারবার বলছি। এই রাগ উঠে গেলে হয়তো দেখা গেল স্বামী স্ত্রীর মধ্যে খুব গোলযোগ হচ্ছে, ব্যবসার জায়গায় গোলযোগ হচ্ছে, রাগ উঠে গেল মানে চুপ করে তুমি চেপে যাও, বেশি কথা বলো না, বললেই কিন্তু সমস্যা। মানে একটা বাচ্চা স্বরূপ একটা ব্যাপার আপনার ক্ষেত্রে তা থেকেই যাচ্ছে, সেই জন্যই কথাটা বলছি। এই জন্য আপনার ভাগ্য মানে অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম ভাবে যে মানে blood pressure, high blood pressure বা লো ব্লাড প্রেশার যেটা রয়েছে, এই ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। শত্রু থেকে মুক্তি লাভ আপনি করতে পারবেন। এবার এই নক্ষত্র নিয়ে কিন্তু আসবো, ওয়েট করুন। কি কি নক্ষত্র নিয়ে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নিয়ে আসবো, একটু ওয়েট করুন, ভিডিওটা একটু বড় হবে, কারণ এই নক্ষত্র বলা উচিত, তবেই কিন্তু মানুষ কথাটা বুঝবে। এবং এই ভাগ্য যাবে হুটহাট করে ডেভেলপমেন্ট, মানে কোন কোন নক্ষত্র সেটা আলোচনায় আসছি। ভাগ্য যাবে প্রচণ্ড হারে ডেভেলপমেন্ট, সঙ্গে থাকবেন, নাহলে নক্ষত্র কিন্তু মিস হয়ে যাবে, মানে নক্ষত্র নিয়ে কিন্তু নাহলে বলা হবে না। এই ভাগ্য হুটহাট করে ইনকাম দেবে, বিদেশ থেকে কর্ম লাভ আসবে, ভ্রমণ যোগ রয়েছে, কর্মের জন্য বিদেশে গমন রয়েছে, আত্মীয় সমাগম রয়েছে, আয় বৃদ্ধিকারক, আয় বৃদ্ধি অবশ্যই হবে, ব্যয়টা কিন্তু হবে গাড়ি বা বাড়ি এবং বাসস্থানের জন্যে ব্যয়টি হবে, বা ফোন টোনের থেকে কিছু ব্যয় হবে। এই নক্ষত্র নিয়ে এবার আসবো। যদি মৃগশিরা নক্ষত্র নিয়ে আসি, তার ক্ষেত্রে বলবো রাগটাকে কন্ট্রোল করতে হবে। আর্থিক সেভিংস তেমনভাবে কিন্তু ভালো দেখতে পাচ্ছি না, মিশ্র ফল একটা প্রদান করবে। যেহেতু রাহু রয়েছে উচ্চাকাঙ্ক্ষী, মানে বৃহস্পতির নক্ষত্রে, শনিও সেই বৃহস্পতির নক্ষত্রে বিপদ নক্ষত্রে গমন করছে, মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। শত্রু মৃগশিরার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হতে পারে। এই সন্তান নিয়ে সুখ পাবেন, বাহন থেকে সাবধান চালাতে হবে, পায়ে চোট আসতে পারে। প্রেম প্রীতি ভালোবাসার জায়গা একটা রয়েছে, বিবাহ যোগ একটা সৃষ্টি করবে। রাগটা কন্ট্রোল করতে হবে, রাগ থেকে কন্ট্রোল করতে হবে। এই সম্মান বৃদ্ধি পাবে এবং কর্মের জায়গা থেকে কর্মপতির একটা অগ্রগতি সুযোগ সুবিধা আপনি পাবেন এবং কর্মের জন্য বিদেশ গমন করবার একটা যোগ রয়েছে। কর্মের জায়গায় সম্মান হানিও হতে পারে, মৃগশিরা নক্ষত্রে কর্মের জায়গায় হানি হতে পারে, সেটা নিজের দোষেই কিন্তু হানি হতে পারে। এবং আয়ও বৃদ্ধি করবে। হুটহাট করে অর্থ গম বা কর্মের জন্য অর্থ ব্যয় বা বিজনেসের জন্য অর্থ ব্যয় আপনি করতে পারবেন। টাকা পয়সা কাউকে ধার দেবেন না, ধার দিলেই কিন্তু টাকা চিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যয়ভাব শুভ। আর আদ্রা নক্ষত্র নিয়ে যদি আসি, দারুণ। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে দারুণ।
মানে সব থেকে আদ্রা নক্ষত্রে মনে হচ্ছে ভালো ফল দেবে। এই শরীর খুবই ভালো যাবে, মানসিক দিক থেকে চঞ্চলতা বৃদ্ধি পাবে, সেভিংসও হবে, বাহন লাভও করতে পারবেন, ভূমি লাভও করতে পারবেন। এই শত্রু বৃদ্ধি করবে কিন্তু শত্রু কিছু করতে পারবে না। তাদের বলবো, সবাইকেই বলছি দক্ষিণা কালিকার কবচ ধারণ করবেন, কেন তা বলে দিচ্ছি, ভালো ফল দেবে। শত্রু বৃদ্ধি করবে, শত্রু কিছু করতে পারবে না, কিন্তু শত্রু আপনার লেজে কিন্তু পা দেবে, লেজে কিন্তু আপনার পা দেবে শত্রু। যারা গান বাজনা করছেন দারুণ ফল দেবে। যারা আদ্রা নক্ষত্র, যারা সোনার বিজনেস করছেন তাদেরও দারুণ ফল দেবে। বাহন লাভের কানেক্টেড করছে, শনি দৃষ্টি করছে, একদম বাহন লাভ অবশ্যই আপনার হবেই হবে। গাড়ি মানে সেখানে পুরনো হোক, সেকেন্ড হ্যান্ড হোক, চার চাকা হোক, হবেই হবে। মিথুন রাশি অনেকেই, মিথুন লগ্ন কিন্তু অনেকেই কিনে ফেলেছেন। সন্তান সুখে সুখ পাবেন, প্রেমের দিক থেকে একটু সমস্যা আসতে পারে হুটহাট ডিসিশন নেওয়ার জন্য। এই রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি, ব্যবসা ক্ষেত্রে উন্নতির সৃষ্টির যোগ রয়েছে। এই গৃহসুখের জায়গা থেকে সমস্যা থাকবে না। এই দাম্পত্য কলহ কিছু বাড়বে। এই কর্মের জায়গায়, ভাগ্যের জায়গায় পিতার সহিত বা মাতার সহিত সমস্যা আসতে পারে। আয় প্রচুর হারে কর্মের জায়গায় নাম সুনাম অর্থ আসতেই থাকবে। এই ব্যবসা ক্ষেত্রে সূত্র মানে ব্যয় ক্ষেত্রে শুভ, আয় ক্ষেত্রে কিন্তু শুভ। এবার পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে যদি আসি, মানে পরিশ্রম প্রচুর করতে হবে, পরিশ্রমের দ্বারাই কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে, পরিশ্রমের দ্বারাই কিন্তু উন্নতির জায়গা রয়েছে পুনর্বসু নক্ষত্রে। এই অর্থ সেভিংস, নিজের বুদ্ধি নিয়ে যদি চলতে পারেন, ব্যয় ভাবটা কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে আপনার। পুনর্বসু নক্ষত্র ব্যয় কিন্তু প্রচুর মানে করে ফেলছেন, আদ্রার মতো একটু রাখতে পারছেন না, প্রচুর ব্যয় কিন্তু করে ফেলছেন। এই কর্তব্য করতে যেয়ে এই কর্তব্য কিন্তু বন্ধ করে দিতে হবে। এই কর্তব্যের দিকে তাকালে কিন্তু চলবে না, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। কিন্তু উপায় নেই, পুনর্বসু নক্ষত্র বৃহস্পতি মানে রয়েছে, হ্যাঁ, তার একটা মায়া দয়া একটা সম্পন্ন মেন্টালিটি। এই শত্রু আসলেও শত্রু কিন্তু আপনার মুখের ভাষাতেই কিন্তু শত্রু পালাবে, সেভিংসও বৃদ্ধি করবে। তবে বলবো দক্ষিণা কালিকার আপনি মানে ধারণ করা খুবই উচিত। দাঁতের সমস্যা বৃদ্ধি করবে, দাঁত দিয়ে কিছু কিছু সমস্যা তৈরি করবে, মুখমণ্ডলের কোনো সমস্যা আসতে পারে। এই বাহন লাভ থেকে, বাহন থেকে আপনার অ্যাক্সিডেন্ট মানে অ্যাক্সিডেন্ট হতে পারে, বাহন লাভ কিন্তু আপনার হবে। এবং প্রেমের জায়গায় সুখকর জায়গা একটা রয়েছে, সন্তান সুখে, কন্যা সন্তানের দিক থেকে মানে সুখটা বেশি রয়েছে। ঋণ থেকে মুক্তি লাভ করার পরে কিন্তু আবার ঋণ ঋণ করে ফেলবেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতির একটা সুযোগ সুবিধা আপনি পাবেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং আপনার আয় এবং ব্যয়ভাব কিন্তু সামঞ্জস্য করে আপনাকে চলতে হবে। এই শত্রুতা বা দাম্পত্য কলহ কিছু কিছু সময় লাগতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কিছু গোলযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে। এবং আপনার ভাগ্যটা কিন্তু হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কর্মের জায়গা থেকে উন্নতি, বিদেশে গমন রয়েছে।
মানে পরিশ্রম দ্বারা বিদেশ থেকে গমন কর্মলাভ রয়েছে, আয় ভাব শুভ রয়েছে, মানে আয়পতি যেহেতু থাকছে মানে ভালো ঘরে, আয়টা ভালো জায়গায় রয়েছে। ব্যয় ভাব যেটা হবে সেটা হচ্ছে আপনার কোনো গৃহ জায়গা থেকে ব্যয় হতে পারে, বাজে জায়গায় কোনো ব্যয় দেখছি না। ষোলো তারিখ যে অমাবস্যা থাকছে শিব চতুর্দশীর পরের দিন, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। খুব শুভ দিন, পারলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।